আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরের সম্পূর্ণ কাজ কমপ্লিট করলাম, থালাবাটি সব ধোয়া শেষ। এখানে আমি একটু গরম মাংস ভিজাইছি, টক দই নামিয়ে রাখলাম। আমি আজকে একটু বিরিয়ানি রান্না করব। এখন একটু চুলাটা পরিষ্কার করে নেব, চুলাটা অনেক ময়লা হয়ে গেছে। এর কি আমার কাজ। দেখেন চুলাটা কত ময়লা পড়ছে। আর আমার ওর বাবা দুধ জাল দিতে নিয়ে দুধ ফলাই দিছে। আমার রান্নাঘর পুরো ঝকঝকে তকতকে বানিয়ে ফেললাম, দেখুন পুরো ক্লিন করে ফেললাম। ঘর মোছাও শেষ। সকালে খালা এসে ঘর মুছে দিয়ে গেছিল, তারা গোসল করিয়ে দিলাম। সে গোসল টোসল করে একদম রেডি।
নাইস।
কিউট লাগতেছে।
আম্মু দাঁড়াও, আমি আসি। বাবা, এটা কি হলো? নাইস।
আমাদের এই চ্যানেলটা একটু নতুন, কোনো ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখেন।
আম্মু আমাকে সবাই পাগল পাগল করে।
আমাদের চ্যানেলটাকে সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়েন। আর দেখুন সে তার ডলগুলা দিয়ে কি করছে টেবিলের উপরে, সব ডল এক জায়গায়।
এগুলো আমার ডল।
এগুলো তোমার ডল?
হ্যাঁ,
কে কিনে দিচ্ছে এই ডলগুলা?
এটা আম্মু কিনে দিচ্ছে, এটা বাবা কিনে দিচ্ছে।
তাই?
হ্যাঁ, এটা আম্মু কিনে দিচ্ছে। সুন্দর। আম্মু এটা।
আমি আজকে একটা শরবত বানাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি লেবু স্লাইস করা, দিয়ে দিচ্ছি ট্যাং। ইফতারে এই শরবতটা খেতে খুবই মজা লাগে। লাস্ট ফিনিশিংয়ে আমি আইস দিয়ে দেব, এটা আইস দিয়ে খেতে আরও মজা লাগে।
একটু নাড়া দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে গলবে, লেবুর রস একটু ভিজে এটাতে ফ্লেভার বের হবে। তারপর আইস দিব, আইস দিয়ে এটা আমরা ইফতারে খাবো। আজকে সতেরো রমজানে বৃষ্টি পড়তেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
না না,
এই যে বৃষ্টি, হঠাৎ বৃষ্টি পড়তেছে,
বৃষ্টি।
রাস্তার গরম তাপ বৃষ্টির কারণে বোঝা যাচ্ছে। এই দেখো,
বৃষ্টি।
তুমি অনেক খুশি।
হ্যাঁ আম্মু, কে পানি ফেলাইছে?
এগুলো আল্লাহ পানি দিছে, আকাশ থেকে পড়তেছে। দেখছেন মেঘের কি ডাক
আমার আসে না কেন?
আসবে।
আল্লাহ আমাকে দে।
আকাশ পুরো অন্ধকার হয়ে আছে,
আসছে আজকে বৃষ্টি। ঠান্ডা ঠান্ডা।
ভালোই বৃষ্টি পড়তেছে। ইসলা আসে, আসো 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 বাবা আসো, ভিতরে আসো।
আম্মা, জামা কাপড় ভিজে যায়।
না ওগুলা ভিজা, ওগুলা কিছু হবে না।
আম্মা, আমি যাই।
তুমি কোথায় যাও? আসো, বৃষ্টির পানিতে জ্বর এসে পড়বে বাবা। আসো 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 আসো, জ্বর এসে পড়বে।
কেন কেন জ্বর এসে পড়বে?
এই বৃষ্টির পানি ভালো না বাবা,
কেন
ঠান্ডা। আসো।
আম্মা? বাতাস বাতাস।
বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমি এখানে বিরিয়ানি রান্না করব। মাংসটা দিয়ে দিলাম প্রেসার কুকারে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, টক দই, আমি পানিটা ছেঁকে নিচ্ছি, একটু টমেটো দিলাম, কাঁচামরিচ। বলো
গরুটা ভিজে যায়।
গরুটা ভিজে যায়?
হ্যাঁ।
কাউকে বলো, কাউ তুমি বাসায় চলে যাও। এক চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখন বাইরে বৃষ্টি হচ্ছে। এখানে একটা চাল আছে, চালটা ভিজে গেছে, প্রচন্ড বাতাস।
ঠিক আছে।
তুমি বারান্দায় কেন গেছো? কেন গেছো বারান্দায়?
আমি একটু ঠান্ডা পানি খেতে গেছিলাম।
না যাও না বাবা, জ্বর এসে পড়বে।
কেন?
এই দেখো বাইরে কি বাতাস, বৃষ্টি হচ্ছে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি রেডিমেড বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এখন মেখে বসিয়ে দেব, দুই তিনটা শীষ দিয়ে নামিয়ে নেব। চুলা জ্বালিয়ে দিলাম, ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে শীষ দিয়ে নিব। এটা কষুক একটু। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিব। এখন কি বৃষ্টি হইল, কয়টা ফুটা ফুইরা বন্ধ হয়ে গেল। মনে হচ্ছিলাম অনেক জোরে বৃষ্টি আসবে, তা হইল না। দেখুন প্রচন্ড বাতাস আসছে, আকাশ কিন্তু মেঘলা, মেঘে ডাকাডাকিও করতেছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। কয়েকটা ফুটা পড়লো, জাস্ট বন্ধ হয়ে গেল। আমি পোলাওর জন্য পরিমাণ মতো পানি, আদা একটু আদা বাটা, একটু রসুন বাটা, পেঁয়াজ, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। আর এখানে ইয়েটা হয়ে গেছে, মাংসটা কষানো শেষ। এই দেখুন আমি যেটা আলু দিছি, আমার কাছে আলুটা খুবই ভালো লাগে। আর এখানে পানিটা বলক আসলে আমি চালটা দিয়ে দিয়ে পোলাওটা রান্না করে তারপরে মাংসটা দিয়ে দেব। আমার চালটাও ধোয়া শেষ। এখন পানিটা ঢাকনা দিয়ে দিই বলকা পর্যন্ত। আমার চালটা দেওয়া হয়ে গেল, নাড়া দিয়ে ঢাকনা দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কেন মাংসতে লবণ আছে এই জন্য। আবার লাগলে পরে দেখে চেক করে তারপরে দেব। ঢাকনা দিয়ে দিলাম, এখন একটু সিদ্ধ হোক, তারপরে মাংস দিয়ে দেব। মাংস দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়া দিয়ে দমে দিয়ে দেবো এখন। তারপরে আমার রেডি হয়ে যাবে বিরিয়ানি। কার কাছে বলুন তো আলুর বিরিয়ানি ভালো লাগে? আলু দিতে আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি আলু ইউজ করি। আমি এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দিব একটু বেরেস্তা। আমার বেরেস্তাটা সবসময় করাই থাকে ফ্রিজে, এই দেখুন সারা বছরের জন্য রেখে দিই, কিরম মচমচে। এই বেরেস্তাটা আমি একটু আধ ভাঙ্গা করে দিয়ে দেব। দেখছেন কিরম ক্রিস্পি। এখন ঢাকনা দিয়ে দিব। সে এখন জুস খাইতে থাকুক, আমি একটু আমার রান্নাঘরটা ক্লিন করে নিই। এখানে বিরিয়ানিটা হচ্ছে, আর এই যে আমি ফল, শসা, টমেটো এগুলো ভিজেছি, এগুলো কেটে নেই। আমি কাজগুলো শেষ করি। আজকে আমি দুই পাশে ইফতারি দিব, তাই কারণে ফলগুলো কাটলাম না। আর এই যে সালাদ বানানোর জন্য সব কাটে নিলাম, ঢাকনা দিয়ে রাখবো এখন। নামাজ পড়ে আসছে, ওদেরকে ইফতারি পাঠিয়ে দিব। ওনাদের দুইটা প্লেট আছে, এটা আমার মেয়ের ফিটার। আমি সাদা মাটা ইয়া করি, ভিডিও বানাই, আমার লাইফ স্টাইল যেরকম ওরকমই করি, কোনো আহামরি কিছু করি না। এই দেখুন আমার বিরিয়ানি কমপ্লিট, অনেক সুন্দর গ্রান আসছে। আমি এখন একটু ঘি দিয়ে দিব।
এখন কি করো মা?
আমি একটু ঘি দিচ্ছি বিরিয়ানিতে।
এখন কি করো?
এই যে ঘি দেওয়া শেষ।
এখন মা কি করো মা?
এই যে বিরিয়ানি তোমার জন্য বিরিয়ানি রান্না করলাম, আন্টিদের জন্য, দারোয়ান চাচার জন্য।
আমার দারুণ চাচা কই? বাবা,
তোমার দারোয়ান নানা নিচে। আমি দারোয়ান চাচাকে প্রতিদিনই চেষ্টা করি ইফতারি দেওয়ার জন্য।
আম্মু বাবা খাবে। এখন কি মনে হচ্ছে?
ঢাকনা দিয়ে দিলাম। আর ও দেখুন কি করতেছে। তুমি কি করো?
দেখো না।
মানুষ কি সারাদিনই খেলা করে?
আরে বাচ্চা খেলা করে।
বাচ্চারা খেলা করে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে মেয়ে।
তুমি কি বাচ্চা? তাহলে তুমি মেয়ে?
হ্যাঁ, আমার নাম মেয়ে।
তোমার নাম কি? তোমার নাম মেয়ে?
হ্যাঁ,
তুমি এত চুলার কাছে দাঁড়াইছো কেন?
তোমার কাছে দাঁড়াই নাই
তো কোথায় দাঁড়াইছো?
এখানে।
তুমি তো এখন সরে গেলা।
তুমি কি করো?
আমার কাজ করা শেষ।
তুমি কি কি খাও? কে কেন?
না, আমি কেক খাই না, তুমি কেক খাও, যাও। আমার রান্নাঘরের সমস্ত কাজ বাজ শেষ, খাবার বাজা হয়ে গেছে, বেসিনটা পুরো ক্লিন করে নিলাম, থালাবাটি ধোয়া শেষ। রান্না করতেন এখন। আল্লাহ হাফেজ।